ঢাকা উত্তর সিটি করপোরেশনের ৮টি মার্কেট চরম ঝুঁকিতে। দেয়ালে ফাটল, ছাদের আস্তর খসে পড়া এবং দেবে যাওয়া অংশে ঠেস দিয়েই চলছে এসব মার্কেট। সিটি কর্পোরেশনের অভিযোগ, ব্যবসায়ীরা এসব মার্কেট পুনর্নির্মাণে রাজি হচ্ছেন না। আর ব্যবসায়ীরা ভুগছেন মার্কেট ভাঙলে আবারও দোকান বরাদ্দ পাওয়া নিয়ে আস্থাহীনতায়।
দেবে যাওয়া এই ছাদের নিচে আছে ১০০ দোকান, ভার বহন করছে আরও শতাধিক দোকানের। রাজধানীর সবচেয়ে বড় পাইকারি ও খুচরা বাজারের ৩ নম্বর ভবন এটি, কারওয়ান বাজার। আস্তর খসে রড বের হয়ে গেছে ২ নম্বর ভবনের, ফাটল রয়েছে ১ নম্বর ভবনেও। একই অবস্থা রাজধানীর গুলশান ২-এর কাঁচা বাজারের। ঢুকতেই দেখা যায় বড় বড় ফাটল, আশঙ্কা আছে ভেঙে পড়ার। মোহাম্মদপুর টাউন হল মার্কেটেও ফাটল ধরেছে। খিলগাঁ তালতলা সুপার মার্কেটের অবস্থাও নড়বড়ে। এমন ৯টি মার্কেটকে ২০১০ সালে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেন বুয়েটের প্রকৌশলীরা। সম্প্রতি আগুনে ধসে পড়া গুলশান ১-এর ডিসিসি কাঁচা বাজারও ছিল এই তালিকায়। সিটি কর্পোরেশন বলছে, এসব মার্কেট যে কোনো সময় ধসে পড়তে পারে। বারবার নোটিশ দেয়া হলেও ব্যবসায়ীরা ভেঙে নতুন বাজার নির্মাণে রাজি হচ্ছে না।
কারওয়ান বাজারে, এই গুলশান ২ নম্বর মার্কেটে, তালতলা মার্কেট, যেগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে, কিন্তু ওনারা আমাদের কথাই শোনেন না।
ব্যবসায়ীরা বলছেন, ঝুঁকিপূর্ণ মার্কেট পুনর্নির্মাণে তাদের আপত্তি নেই, তবে দোকান বরাদ্দ নিশ্চিত করতে হবে।
নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের দোকান বুঝিয়ে দেবে এবং এর জন্য অতিরিক্ত কোনো পয়সা নেওয়া যাবে না। আর তার মধ্যে হচ্ছে মূল বিষয়টা হচ্ছে উইন উইন সিচুয়েশন করেই মার্কেটগুলো ভাঙা উচিত।
নগরবিদরা বলছেন, সিটি কর্পোরেশন ও ব্যবসায়ীদের সমঝোতার অভাবেই ঝুঁকিপূর্ণ মার্কেটগুলো ভাঙা যাচ্ছে না।
দোকানীদের সাথে সিটি কর্পোরেশন এবং সরকারকে কঠোরভাবে এক ধরনের আদান প্রদান করতে হবে, যার মধ্যে দিয়ে ঝুঁকিপূর্ণ ভবনকে হয় তাকে পুনর্গঠন বা রেট্রোফিকেশন করা অথবা ভেঙে নতুন দোকান তৈরি করার কর্মসূচি নিতে হবে।
ঝুঁকিপূর্ণ মার্কেটগুলো সরাতে সিটি কর্পোরেশনকে দ্রুত ব্যবসায়ীদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমঝোতার পরামর্শ দিয়েছেন নগরবিদরা। Masudur Rahman, Independent News, Dhaka.